আজকে কুড়ি সেপ্টেম্বর, ছেলে মেয়েদের সব কোয়ার্টারলি পরীক্ষা শুরু হয়েছে। ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে আর শেষ হবে পঁচিশে সেপ্টেম্বর। আর ছেলেরা আবার তার দুই দিন আগে মানে চোদ্দো তারিখ থেকে হালকা গা গরম হয়েছিল সন্ধ্যের পরে। আর তারপর দিনে ছিল রবিবার, তো ডাক্তার দেখাতে যাওয়া হয়নি, ওষুধ দোকান থেকে ওষুধ কিনে খাইয়ে দিয়েছিলাম। জ্বর তিন দিন আর আসেনি। আবার বুধবারে সায়েন্স পরীক্ষা দিয়ে এসেছে, গায়ে হাত দিয়ে দেখছি কি জ্বর, মানে স্কুলেতেই ওর জ্বর চলে এসেছিল। আবার ওষুধ খাওয়ালাম, কিন্তু এই দুই দিন ছয় সাত ঘন্টা ছাড়া ছাড়া জ্বরটা চলে আসছে। আর পরীক্ষা চলছে বলে ডাক্তার দেখাতে যাওয়াই হচ্ছে না, কিন্তু আজকে একটিবার ডক্টরের কাছে নিয়ে যেতেই হবে। গতকাল রাত্রিতে ছেলেটা ঘুমায়নি, প্রচণ্ড কাশি, গলায় ব্যথা। আর প্রথমে হলো ওর বাবার জ্বর, তারপরে হলো মেয়ের, এবার হলো ছেলের শুরু হয়েছে। আর এখানে প্রায় সবারই নাকি এই জ্বরটা হচ্ছে, আর সুস্থ হতে অনেক সময়ও লাগছে। আর দেখুন হাজব্যান্ড সজনে ফুল কিনে নিয়ে এসেছে। আমার ভীষণ পছন্দ এই সজনে ফুল। ছোটোবেলায় কত কুড়িয়েছি, মাকে সজনে ফুল কুড়িয়ে এনে দিতাম, আর মা কখনো ভাজা করে দিত, আবার কখনো সর্ষে বাটা দিয়ে ঝাল করে দিত। কি ভালোই লাগতো তখন খেতে। কিন্তু এখানে মা আবার পোস্তটা বেশি করেন, ওই জন্য হাজব্যান্ড পোস্ত খেতে বেশি পছন্দ করে, ওই জন্য এখানে বেশিরভাগ আমি পোস্তই বানাই, তবে পোস্তটাও খেতে ভালোই হয়। আর ছেলে কিছুই খেতে চাইছে না, ওই জন্য ওর পছন্দের সয়াবিনের চিলি বানিয়ে দিলাম, যদি একটু ভাত খায় তো খাবে। মনে আছে জন্মাষ্টমীর দিনে কৃষ্ণগোপালকে এই প্লেটে করেই লুচির প্রসাদ দিয়েছিলাম। তো এই প্লেটে করেই রাধাকে লুচি, তরকারি, মিষ্টি সব কিছু একটু একটু করে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে কেউ খালি জায়গা ফেরত দেয় না, ওই জন্য দেখুন চারজনের জন্য চারটে পরোটা বানিয়ে দিয়েছে। এখন সাড়ে পাঁচটার মতো বাজে, আমরা যাচ্ছি দেবরাজকে নিয়ে ডক্টরের কাছে। আর আগামীকাল আবার অঙ্কের পরীক্ষা আছে ওর, জানি না পরীক্ষা দিতে যেতে পারবে কি না, দেখা যাক, জ্বর ছাড়লে পাঠাবো। আর পড়াতেও বসাতে পারছি না, ওকে দেখে মায়া লাগছে, কি পড়াতে বসাবো বলুন তো। যাই হোক, আর সামনে দেখুন বাম দিকে একটি চোখের হসপিটাল আছে, খুব বড় হসপিটাল, নাম আই ফাউন্ডেশন। অনেক দূর দূর থেকে লোক আসে চিকিৎসা করার জন্য। আমরা চলে এসেছি ডাক্তারখানায়, আর সাড়ে পাঁচটার সময় ডাক্তার আসেন, আর এখন পাঁচটা পঁয়ত্রিশ, আর আসতে আমাদের মিনিট পাঁচেকের মতো সময় লেগেছে, ওই জন্য এখনও সেরকম ভিড় নেই।
আর এই যে দেখুন আমাদের ডক্টর খুব অভিজ্ঞ আর এত ভালো মানুষ, বন্ধুর মতো ট্রিট করবেন, মজা করবেন, হাসাবেন। কিন্তু ডক্টরের ফিসটা একটু বেশি, পাঁচশো টাকা নেন। আর অনেকক্ষণ ধরে চেকও করেন আর ওষুধ খুব কম দেন। আর ডাক্তারবাবু বলছেন যে এখন নাকি ভাইরাল ফিভার, ডেঙ্গু ফিভার এগুলো বেশি হচ্ছে। তিন দিনের জন্য ওষুধ দিচ্ছি, না কমলে ব্লাড টেস্ট করাতে হবে। যাই হোক, ওষুধ নিয়ে নিয়েছি। আর ডক্টর আরও একবার চেক করলেন জ্বরটা, আবারও জ্বর এসেছে। বাড়ি যেই আগে জ্বরের ওষুধটা খাওয়াবো। আর তিন দিনের জন্য অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর আগামীকাল আবার অঙ্কের পরীক্ষা। আর ছেলের যদি কিছু হয় মন এত খারাপ লাগে, কিছুই ভালো লাগে না, না খেয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি। আজকে তেইশে সেপ্টেম্বর, তিন দিন পর আবারও এসেছি ছেলেকে নিয়ে। অঙ্কের পরীক্ষা দিতে পাঠিয়েছিলাম জ্বরের ওষুধ খাইয়ে। ম্যামকে ফোন করেছিলাম কি করব ম্যাম, ম্যাম বললেন যদি সম্ভব হয় পাঠিয়ে দাও, কারণ বড় পরীক্ষা। আর আজকে ওর আবার তামিল পরীক্ষা ছিল, সাড়ে এগারোটায় শেষ হয়েছে। ওকে স্কুল থেকে একেবারে এখানে নিয়ে চলে এসেছি। আজকে জ্বরটা নেই, কিন্তু কাশিটা আছে। আর জানেন এই তিন দিন হলো ছেলেটা রাত্রিতে ভালো করে ঘুমায়নি, আর আমিও ঘুমাইনি। আর স্যার তো খুব ফ্রেন্ডলিভাবে কথা বলেন, তো বলছেন আমার নাতি নাতনিদেরও সবারই নাকি শরীর খারাপ। আমাদের ডক্টরের ফ্যামিলি বলে এই জ্বরটা যে আমাদেরকে ছেড়ে দিয়েছে আর শুধু তোমাদেরকে ধরেছে তা কিন্তু নয়, এই জ্বরটা কাউকে ছাড়েনি। দেখুন কেমন হাজব্যান্ডের সাথে গল্প করছেন বসে বসে, কোনো গরব নেই, অহংকার নেই, কিচ্ছু নেই। উনি বলছেন খাবার দাবার একটু দেখে শুনে খেতে হবে, বাইরের খাবার দাবার খাওয়া চলবে না, চিনি চলবে না, চকলেট, আইসক্রিম এসব না খাওয়াই ভালো। আর ফলের মধ্যে পেয়ারা আর পেঁপে বেশি করে খেতে বলেছেন, কারণ অনেক ফলের মধ্যে ভ্যাক্স দেয়া থাকে, কিন্তু এই দুটো ফলের মধ্যে ভ্যাক্স দেয়া থাকে না। আর আমরা এমনিতেই পেয়ারাটা বেশি খাই। আর আজকে উনি ফিস নিলেন তিনশো টাকা, যেহেতু গত তিন দিন আগেই আমরা পাঁচশো টাকা ফিস দিয়ে গেছি, ওই জন্য আজকে তিনশো টাকা ফিস নিলেন। আর এখন সাড়ে বারোটার মতো বাজে। আজকে আবার মেয়ের অঙ্কের পরীক্ষা আছে একটার থেকে, তো আমাকে যেয়ে আবার ওকে ভাত দিতে হবে, আবার খাইয়েও দিতে হবে, তা নাহলে ও আবার খেয়ে যাবে না। যাই হোক, চলুন আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।